তো দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি আমার স্টুডেন্ট জান্নাতের বাসায় এবং ওর কিছু প্রতিবন্ধকতা এবং মানে সমস্যার কিছু কথা আমি ওর আর ওর আম্মুর কাছ থেকে শুনে নেব। তো আমি এসেছি ওদের বাসায় কিছু দুধ নিয়ে, লিটার আপনি ও আপনার সন্তান খাবেন। তো জান্নাত, তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার পড়ালেখা কেমন চলতেছে?
ভালো না।
ভালো চলতেছে। তো জান্নাত, দর্শকরা হয়তো দেখেছে যে কয়েকদিন আগে তোমার বাসায় একটা লাইভ শো প্রোগ্রাম আমি করছি, তাই না? তো আমি আজকে আসছি তোমার কিছু কথা আমি আরো শুনতে, যে আমি শুনেছি যে তোমরা অনেক সমস্যার মধ্যে আছো, সেই সমস্যাগুলো আমি দর্শকদের সামনে আমি তুলে ধরতে চাচ্ছি, তাই আমি আজকে এসেছি। তো তুমি যদি কথা বলতে না পারো, আমি একটু আন্টির সাথে তাহলে কথা বলতে পারি।
বল, কথা বল।
আন্টি, আপনি কেমন আছেন? এটা একটু মুখের কাছে নিয়ে কথা বললে সাউন্ডটা ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আন্টি, আজকে আপনি মানে কোথায় গেছিলেন? ওই যে বললেন যে বনানী গেছিলেন।
গেছিলাম বনানীতে কাজে লাগে, এক মাস ধরে দেড় মাস ধরে ঘুরতে আসি কাজের লাগে, কাজ পাই না।
আচ্ছা, আমি হয়তো একটু ভুলে গেছি বা দর্শকদের উদ্দেশ্যে একটু রিওয়াইন্ড করতে চাই যে আপনি কি কাজ করেন?
তো বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে মানে কিরকম কাজ করেন?
ও তো কাপড় চোপড় ধুই, ফেল থালা বাটি ধুই, ঘর ঝাড়ু দিই।
আচ্ছা, তো আপনি আশা করেন আপনি কত বেতন পান?
বেতন তো পাইতাম আগে 10-12 হাজার টাকা পাইতাম।
10-12 হাজার টাকা পাইতেন। তো আপনার পরিবারে ইনকাম সোর্স কি আপনি একাই, নাকি ওর বড় ভাইরা আপনাদের ফ্যামিলিকে সাহায্য করে কোনো না কোনো ভাবে?
বড় ভাইরা হেরা তো যাও যেটুকু সামর্থ্য ওটুকু করে।
আচ্ছা, তো আমি এবার জান্নাতের কাছে আসতে চাই। জান্নাত, যে মাইক্রোফোনটা নাও। তো জান্নাত, একটু আগে তুমি আরেকটু কিছু জানি বলতেছিলে, আমি শুনতেছিলাম ঘরের বাইরে দাঁড়ানো অবস্থায় যে তুমি স্কুলের কিছু মাসের বেতন দিতে পারছো না, মানে এগুলা মানে কোন মাস থেকে কোন মাস বেতন আর কত টাকা বেতন আর কোন স্কুলে পড়ো, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটু বলবে।
স্যার, বেতন ফেব্রুয়ারি মাসের থেকে।
ফেব্রুয়ারি, আচ্ছা, তারপর কত টাকা বেতন, কোন স্কুল?
300 টাকা বেতন।
আচ্ছা,
আর Swapnashiri model school.
Swapnashiri model school, 300 টাকা করে বেতন। তো 4 মাসের বেতন জমা পড়ছে, তাই না? এখন 4 মাসে 3 4 12, মানে টোটাল 1200 টাকা তোমার আর কি সমস্যা। আর মানে তোমার মানে তুমি কি ভালো করে পড়াশোনা করতে পারতেছো? তোমার কাছে কি যত সম্ভব রিসোর্স আছে? রিসোর্স বলতে আমি বোঝাচ্ছি যে বই খাতা, তারপর স্টেশনারি মানে কলম পেন্সিল, তারপর স্কেল, তারপর গাইড, এগুলো কি তোমার আছে? এগুলো একটু জানতে চাই।
স্যার, গাইড তো নাই, মানে এমনি খাতা কলম এগুলো আছে। গাইড কিনাতে একটু সমস্যা হইতাছে, কারণ গাইডের দাম অনেক।
আচ্ছা, গাইডের দাম অনেক। তো কত টাকা তোমার গাইডের দাম হতে পারে জান্নাত?
750।
এটা ধরে কথা বলো। হ্যাঁ,
750, 1200।
1200 টাকা। আচ্ছা, 750 টাকা মনে হয় তিন চারটা, আর 1200 টাকা মনে হয় সব কটা সেট না?
জি।
আচ্ছা, তো তুমি কোন সাবজেক্টটা পড়তে সবচেয়ে বেশি পছন্দ করো?
ইংরেজি।
ইংরেজি, গুড। তো তুমি বড় হয়ে কি হতে চাও?
ডক্টর।
ডক্টর হতে চাও বড় হয়ে। তো দর্শক মন্ডলী, আপনারা হয়তো দেখছেন যে এই বাচ্চাটা কতটা কষ্টের মধ্যে দিয়ে পড়াশোনা করতেছে, যে ওর আম্মু যে কিনা বাসা বাড়িতে কাজ করতেছে এবং যথাসম্ভব কাজ করেও মানে কাজ পাচ্ছে না, এবং একটি প্রতিবন্ধকতা এবং একটি কষ্টের স্বীকারোক্তি এই বাচ্চাটাই হচ্ছে। তো ওর আম্মু, আজকে আমি ওনাকে ফোন দিয়ে বনানী থেকে এখানে নিয়ে এসেছি, কারণ উনি বনানী ছিল কাজের ইয়ের জন্য, কিন্তু উনি কাজ পায়নি, তাই আর কি এখানে চলে এসেছে। তো জান্নাত, দর্শকরা হয়তো আগে শুনেছে যে তোমার আব্বু রিসেন্টলি ক্যান্সারে মানে মারা গিয়েছে, তো এর জন্য তো তোমার পরিবারে অনেক কষ্ট নেমে আসছে, তাই না?
জি।
আচ্ছা, তো এখন আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে এই পরিবারটা অনেক কষ্টের মধ্যে আছে এবং ওনারা ঠিকভাবে খাবার দাবারের সমস্যা হচ্ছে, কারণ একটা পরিবারে উনি হয়তো 12,000 টাকা 11,000 টাকা করে বেতন পেত। আপনি কতদিন হয়েছে আপনি চাকরি ছাড়া?
3 মাস। আমার স্বামী মরার আগে পরের থেকে চাকরি নেই।
আচ্ছা, ওনার হাজবেন্ড মারা যাওয়ার পরের থেকে উনি চাকরি ছাড়া, ওনাদের ফ্যামিলিতে এখন পর্যন্ত
ঘর ভাড়া উপরে পড়ছে, এরপরে কিস্তি আছে, কিস্তি
কত টাকা কিস্তি আছে আপনাদের?
কিস্তি আছে 50,000 টাকার কিস্তি।
50,000 টাকা কিস্তি আছে। আচ্ছা, তাহলে আপনি কি আপনারা দুপুরে ভাত খাইছেন?
খাই না এখনো।
কি রান্না করছেন দুপুরে?
কালকে রাত্রে ফাঙ্গাস রান্না করছিলাম, ভেন্ডি ভাজি করছিলাম।
মানে আপনারা রাতে রান্না করেন, সকালে খান, এভাবেই চলতেছে?
গ্যাস নাই, গ্যাস থাকে না।
গ্যাস নাই। আচ্ছা, তো এই বাসাটা একটু ঘুরে দেখো, এই বাসাটা ভাড়া কত টাকা হতে পারে?
ভাড়া 5,500।
5,500 টাকা ভাড়া। তো দর্শক মন্ডলী, আপনারা হয়তো ভালো করে লক্ষ্য করবেন যে যে পরিবারে ঠিকঠাক ইনকাম নেই, 3 মাস ধরে চাকরি নেই, জান্নাতের বাবা গত হওয়ার পরে ওর মা চাকরি করতেছে না, তো এখন মানে এই পরিবারটা 5,000 5,500 টাকা বাসা ভাড়া দিয়ে বা একটি বাচ্চার পড়াশোনার খরচ চালিয়ে, তারপরে ওর আনুষঙ্গিক সকল ধরনের খরচকে নিয়ে এই পরিবারটা হয়তো মানে অতটা স্টেবল অবস্থায় নেই। তো আপনাদের যদি আরো কোনো সমস্যা থাকে আপনারা বলতে পারেন।
সমস্যা কি, এটাই তো চলাফেরা একটু কষ্ট হইতাছে আমার, ঘর ভাড়া দিতে কষ্ট হইতাছে, খাওয়া দাওয়া কষ্ট হইতাছে, এটুকুই, আর কিছু না।
আচ্ছা, যাই হোক, এখন
ঋণ আছে 1 লাখ টাকার মতো ঋণ আছে, এই ঋণটা দিতে আমার একটু কষ্ট হইতাছে।
মানে ওনারা মানে দেনা রইছে একজনের কাছে 50,000 আর 1 লাখ টাকা ঋণ, তাই তো?
1 লাখ টাকা ঋণ আছি আমি।
আচ্ছা, আবার 1 লাখ টাকা তাদের ঋণও আছে। তো এখন প্রত্যেক মাসে আপনাদের এই ঋণের টাকা কত টাকা করে পে করতে হইতেছে?
মানে ঋণের টাকা কইছে 10,000 টাকা করে দেওয়ার লাগে প্রতি মাসে 10,000 টাকা। প্রতি মাসে 10,000 টাকা, রুম ভাড়া 5,000 টাকা, 5,500 টাকা। এতটুকু দেওয়ার ক্ষমতা আমার নাই এই মুহূর্তে।
এগুলো আসলে দর্শক মন্ডলী মানে মাইনা নেওয়াটা মানে যায় না, যে এইসব ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে, যে পরিবারে ইনকাম সোর্স নাই এবং যে ইনকাম সোর্স ছিল জান্নাতের বাবা সে মারা গেছে এবং তারপর থেকে ওনারা টোটালি মানে কি বলবো ব্ল্যাক আউট বলা যায়, যে টোটালি আউট, যে ওনাদের মানে দিন আনে দিন খায় এরকম টাইপের সিচুয়েশন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে
কাজ নাই, যে ছেলেরা কি যা দেয় তাই খাইতাছি, 500 পারে 500 পারে 1000 পারে দেয়, এই তো টানাটানি সংসার।
আচ্ছা, এই টানাটানি সংসারের মধ্যেও যে জান্নাত যে এতদূর পড়াশোনা চালা যাচ্ছে, এর জন্য আমি আপনার কাছে বিশেষ করে শুকরিয়া আদায় করতেছি। কারণ হয়তোবা এই সিচুয়েশনে অন্যান্য লোকজন করে কি মেয়েকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, কিন্তু আপনি
না না, বিয়া দিব না, এত অল্প বয়সে বিয়া দিব না।
কিন্তু আপনার কি স্বপ্ন আপনার মেয়েকে নিয়ে? ও যে ডাক্তার হতে চায়, ও যদি সুযোগ পায় আপনি কি করবেন?
সুযোগ পাইলে তো পড়াই মনে হয়, আমি তো আমার তো এই সামর্থ্য নাই বলে আমি পড়াইতে পারবো।
মানে সামর্থ্য নাই আপনি যে পড়াইতে পারবেন?
হ্যাঁ।
না, আপনার মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক ব্রেনি, আপনি জানেন, কারণ ও
আমার মেয়ে ভালো আছে পড়াতে।
হ্যাঁ, ওকে আমি যা যা পড়াশোনা দেই ও খুব সুন্দর করে পড়ে। বাবা, আমি চেষ্টা করব তোমার জন্য যতদূর সম্ভব, যা মানে যত দূর আগানোর আমি চেষ্টা করব যেন এই দর্শক মণ্ডলীর মাধ্যমে তোমাকে এটি সাহায্য সহযোগিতা করার ব্যবস্থা করে দিতে পারি। তো আপনারা অন্তত কেউ যদি কিছু সাহায্য করতে পারেন তো you guys are most welcome. যদি আপনারা না পারেন অন্তত এই বাচ্চাটার এই ভিডিওটি শেয়ার করে হয়তো আরো 10-15 জনকে দেখার সুযোগ করে দেবেন, যেন তাদের আপনার মধ্যে দিয়ে যেন আরো 10 জন দেখে এই বাচ্চাটার সাহায্য সহযোগিতার জন্য যেন এগিয়ে আসতে পারে। তো জান্নাত, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আমরা তাহলে আজকের মতো আমাদের documentary প্রোগ্রাম শেষ করি।
স্যার, কি করুন?
বলো বলো, থাক লজ্জা পায় না, বলো বাবা।
আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, তোমার সাহায্যের জন্য তুমি কিছু বলো, যে তুমি সাহায্য পাইলে তুমি কি খুশি হবা নাকি?
খুশি তো হবই যদি পাই তা আমারই তো।
না, ইনশাল্লাহ।
আমরা ব্যবস্থা করব। কারণ আমাদের alingan ফাউন্ডেশনের একটাই চিন্তাধারা যে একটি শিশু ঝরে যাবে না, যতদূর সম্ভব আমরা সবকটি শিশুকে নিয়ে এগিয়ে যাব, এটাই আমাদের চিন্তা ভাবনা। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় এই পরিবারটির জন্য আপনারা দোয়া করবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।